হ্যালো ফ্রেন্ডস, তো আজ একটি নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা ভাবছো এটা আবার কি দেখাতে লাগলাম ব্লগের শুরুতে, তাই না? আদা আর রসুন এই যে ছাড়িয়ে নিচ্ছি। আমি কি করি, যেদিন আদা রসুন পেস্ট করি অনেকটা ছাড়িয়ে নিই, তারপরে মিক্সার গ্রাইন্ডারে একটু লবণ দিয়ে পেস্ট করে কোটোর মধ্যে ভরে রাখি। তো রান্না করার সময় তাড়াতাড়ি হয়ে যায়, তাই অনেকটা ছাড়িয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে এই দেখো পেস্ট করে রাখলাম। ওইদিকে মাছগুলো বার করে রেখেছি, ওই যে মাছের মাথা আছে না, তো ভাবছি আজকে মুড়ি ঘন্ট করব। মুড়ি ঘন্ট কিন্তু অনেক দিন করিনি, প্রায় কয়েক বছর, তো অনেক বছর পর আজকে রান্না করব। তো এই দেখো কাঁকরোল ভেজেছি আজকে, ভাজার মধ্যে গোল গোল করে এরকম করে ভেজেছি। এবার অল্প একটু তেল দিয়ে ওই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছি, মাছের তেল আছে, অনেকটাই তেল আছে, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর হলুদ লবণ দিয়ে দিলাম ওই পেঁয়াজ লঙ্কার মধ্যেই। এবার মাছের তেলটা দিয়ে দিলাম। এবার মাছের তেলটা আমি ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে দেব, মাঝে মধ্যে নেড়ে চেড়ে ঢাকাটা খুলে ভাজবো। এই মাছের তেল ভাজা আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে। আর এর মধ্যেই ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দেওয়া ছিল, একটা মাল এসেছে। হাজব্যান্ড খুলে দেখছে, তো তোমাদেরকে সেটা পরে শেয়ার করব কি এসছে। তোমরা গেস করো কি এসছে, বলো দেখি মিলে যায় কি না। এই দেখো মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে, আর কত তেল বেরিয়েছে দেখো মাছের তেল থেকে। ওই তেলটা আমি ওই রেসিপিতেই লাগিয়ে দেব রান্নাতেই। তাই দেখো মুড়ি ঘন্ট করব, তার জন্য মাছের মাথাতে হলুদ লবণ মাখিয়ে নিলাম। এবার কড়াই একটু বেশি করে তেল দিয়েছি, অনেক বড় মাছের মাথা তো, প্রায় 3 কেজি সাইজের মাছটা ছিল, কাতলা মাছ, তো অনেকটাই তেল লাগবে। তো এক পিস এক পিস করে মাথাটা ভাজছি, দুটো একসঙ্গে দিলে কিন্তু ভালো ভাজা হবে না। আর মুড়িঘণ্ট রেসিপিতে মাছের মাথা কিন্তু একটু মুচমুচে করেই ভাজতে হয়। দু পিস মাথা কিন্তু ভালো করে মুচমুচে করে আমি ভেজে নিলাম, তুলে রাখলাম। আর অতটা তেল কিন্তু আমি ব্যবহার করব না, একটু কমিয়ে নেব। এদিকে আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে রেখে জোগাড় করে নিয়েছি। এই দেখো গোবিন্দভোগ চাল নিয়েছি, ওই বাটির হাফ বাটি, তো ভালো করে ধুয়ে নেব কিন্তু। আর ওই তেলের মধ্যে আলুগুলো দিলাম, একটু হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নেব, যেহেতু কাঁচা আলু একটু সেদ্ধ হতে তো সময় লাগবে। তো ভেজে প্রথমে আমি একটু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে সেরকমভাবে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার এই তেলেই আমি একটা তেজপাতা ফোড়নে দিলাম, দুটো ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি আর গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়েছিলাম, কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ওই যে গোবিন্দভোগ চালটা দেখছো, আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কেন চালের মধ্যে অনেক কিন্তু পাউডার নোংরা সব থাকে, তো ওগুলো তো আমাদের পেটের মধ্যে যাবে, শরীরের ক্ষতি করবে। তো চালটা ধুয়ে নিয়ে তারপরে ভাজছি। এইদিকে এই দেখো হাজবেন্ড আমার জন্য এক প্লেট ফল কেটে এনে দিয়েছে রান্নাঘরেই। বসার টাইম পাচ্ছি না, আজকে একটু লেট করে ফেলেছি রান্না করতে। তো বলছে তুমি রান্না করতে করতেই ফল খেয়ে নাও। কতটা কেয়ার করে দেখছো, তোমাদের হাজব্যান্ডরা কি করে। তো দেখো গোবিন্দভোগ চালটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে আবার ওই তেলের সঙ্গে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়েছি, আর এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার, জল দিয়ে একটু গুলিয়ে নিলাম। তারপরে একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু একটু কষিয়ে নেওয়ার পরে ওই ভেজে রাখা আলুগুলো কিন্তু এবার আমি এতে দিয়ে দেব, কারণ আলুগুলো তো কাঁচা, সেদ্ধ হতে সময় লাগবে, ভাজতে তো অতটা সেদ্ধ হয়নি ভাজার সময়। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, একটু নেড়েচেড়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর ওই কয়েক দানা চিনি দিলাম স্বাদের ব্যালেন্সটা অ্যাডজাস্ট করার জন্য। তো আবার নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ওই পরিমাণ অনুযায়ী জল দিলাম। খুব বেশি জল দিলে কিন্তু হবে না, যতটা চাল দিয়েছি তার ডবল জল দিয়েছি। তো ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা করছি। জলটা যখন একটু কমে আসবে তখন ওই যে ভেজে রাখা মাছের মাথা দুটো আমি হাতে ভেঙে নিয়েছিলাম, তো হাতে ভেঙে দিয়ে দিলাম। তো নেড়েচেড়ে আবার ঢাকা দিয়ে দেবো ওই মিনিট 2-3 মতো। 2-3 পরে ঢাকাটা খুলে দেখো জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে, আর এটা কিন্তু শুকনো শুকনোই হয়। আর ঠান্ডা হয়ে গেলে আরেকটু জল টেনে নেবে। তো নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি দেবো, এতেই কিন্তু টেস্টটা বেড়ে যায় মুড়ি ঘন্টর। আর একটু ধনেপাতা কুচি দিলে তো দারুণ হয়, তাই না? তো ধনেপাতা কুচি ছিল সেটাও দিয়ে দিলাম। দেখো মুড়ি ঘন্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কেমন লাগলো আজকে মুড়ি ঘন্ট রেসিপিটা অবশ্যই কিন্তু বলবে বন্ধুরা, আর যারা করনি অবশ্যই করে খেয়ে নেবে, কিন্তু দারুণ খেতে হয়। আর এই দেখো পরের রেসিপিতে চলে এসেছি। এবার করছি ওই যে কয়েক পিস মাছ আমি বার করেছিলাম ফ্রিজ থেকে, সেখান থেকে 3 পিস আমি ওই আজকে একটু মাছের টক ঝোল বানাবো। তো মাছগুলো প্রথমে ভেজে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলটা একটু কমিয়ে রাখছি, অনেকটা তেল মাছ ভাজাতে প্রয়োজন তো, তো দিয়েছিলাম, তেলটা একটু কমিয়ে রেখে দিলাম। এবার ওই যে কালো জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে কালো জিরে, তারপরে একটা আলু কেটেছিলাম মিডিয়াম সাইজে, আলুটা একটু ভেজে নিলাম। তার সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিলাম, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। তো একসঙ্গে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এবার 1 চামচ মতো আদা রসুন পেস্ট দিলাম। তারপরে কাঁচা মশলাটা কষিয়ে নিয়ে ওই যে ভাজা জিরে মশলা যেটা হয় একটু মেথি, কালো জিরে, একটু জিরে, মৌরি শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু টক ঝোল বলে কথা, টক টক তো একটু ভাব আসবে তাই না? তো আর একটু জল দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী জল দিতে হবে, যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে। ওপর থেকে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। তো নেড়ে চেড়ে একটু দেখছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি একটু গুড় দিলাম, আখের গুড়। এখানে চিনিও দেওয়া যায়, কিন্তু আমি আখের গুড়টাই প্রেফার করি। তারপরে ঢাকা দিলাম, যেহেতু টক মিষ্টি ব্যালেন্সটা অ্যাডজাস্ট করতে হবে, তাই কিন্তু মিষ্টিটা অবশ্যই প্রয়োজন। ঢাকা দিয়ে এপিট ওপিট ভালো করে ফুটিয়ে নিয়ে এই দেখো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। মাছের টক ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই দেখো কি রান্না করলাম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত হয়ে গেছে, এই দেখো মাছের তেল ভাজা পেঁয়াজ লঙ্কা দিয়ে, কাঁকরোল ভাজা, এই যে এটা ওল সেদ্ধ, ওই যে কাঁচা লঙ্কা সর্ষে, সর্ষের তেল লেবুর রস দিয়ে মাখিয়ে আমি যেটা ওইটাই। আর এই দেখো স্পেশাল মেনু আজকে মুড়ি ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর এই দেখো মাছের ঝোল টক, দুর্দান্ত হয়েছিল বন্ধুরা খেতে। তো দেখো হাজব্যান্ড তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে ওর ডিউটি টাইমে। এবার ছেলে আমি দুজনে মিলে খেতে বসেছি। তো ছেলে বলছে মা মুড়ি ঘন্টটা কিন্তু দারুণ হয়েছে। আমি বলছি খা। বলছে আবার কিন্তু আমি পরে খাবো। তো বললাম বেশ ঠিক আছে, পরে আবার খেয়ে নিবি, এখন যেটা দিয়েছি ওটাই খেয়ে নে। তো দেখো মুড়ি ঘন্ট দিয়ে খাচ্ছি, বলছে অনেক দিন পর খাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা, অসাধারণ হয়েছে। তো আমি নিজে করেছি বলে বলছি না বন্ধুরা, সত্যিই কিন্তু দুর্দান্ত হয়েছিল মুড়ি ঘন্টটা। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে দেখো একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে, ওই দুপুর 2:30 মতো এখন বাজছে। খাওয়া দাওয়ার পরে তো একটু দাঁড়িয়েছিলাম ব্যালকনিতে, তো দেখছি বৃষ্টি পড়তে শুরু করেছে। তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার করে মেঘ করেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার রুমে আসলাম একটু রেস্ট করব। তো এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে মুষলধারে, তোমাদের তো দেখালাম। তো এখন ওই দুপুর 2:30 মতো বাজছে, তো খেয়ে দিয়ে রুমে এসেছি, একটু রেস্ট করব। আর আজকে আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর মানে কি বলবো, মুড়ি ঘন্টটা আজকে করেছি, অনেক দিন পর করলাম, তো আমি করি না মুড়ি ঘন্ট বলতে গেলে, তো করলাম, তো খুব সুন্দর হয়েছিল। তো রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। তারপরে বলি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে নিয়ে আনন্দে থাকবেন। চলুন টাটা।